Hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে আমরা রং খেলতে বেরিয়েছি, ইয়ে, সবাই মিলে। তো কী করবো না করবো সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমরা কতগুলো গোপালকে নিয়ে ঘুরতে বেরিয়েছি।
তো বন্ধুরা, সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। সবার দোলটা যাতে ভালো করে কাটে, হোলিতে যাতে সবাই খুব খুব এনজয় করো, বাট ক্যাচাল ঝগড়া কেউ যাতে না করো, এটাই চাই। তো আমি আজকের ভিডিওটা পুরা মানে শর্ট হয়ে গেছে, যাই হোক সময় পাইনি, তো মানিয়ে গুছিয়ে দেখে নিও।
ওই ইরান শঙ্খটা বাজাবি?
জলদি ফোকাস করো।
ক্যামেরাম্যান।
মাম্মাম, এদিকে দেখো তো, এদিকে দেখো তো, এই, ঘুরো, ঘুরো।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এখানেই শেষ। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।